আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি নিয়ে আমি অনেক বেশি এক্সাইটেড, because আমাদের পর্তুগালে Lisbon শহরে লিটন তুর্কিশ গ্রিল নামে একটি রেস্টুরেন্ট আছে, যেটা খুবই জনপ্রিয়। পর্তুগালে যারা আছেন সবাই চিনেন। লিটন তুর্কিশ গ্রিল আমাদের জন্য নতুন একটি ধামাকা নিয়ে এসেছে। এখন থেকে বুধবার এবং বৃহস্পতিবার রাতে আপনারা লিটন তুর্কিশে গিয়ে বুফে খাবার এনজয় করতে পারবেন, যেখানে থাকছে একশোরও অধিক এশিয়ান এবং তুর্কিশ খাবার। চলে এসেছি আমরা লিটন তুর্কিশে। এখন আপনাদের সাথে খাবারগুলো আমি শেয়ার করি। যেহেতু এখানে অনেক খাবার, একশো প্লাস খাবারের আইটেম, প্রতিটা খাবারের নাম আমার মনে নেই আর আমার জন্য বলা সম্ভব না, তাই ভিডিওর মাধ্যমে যতটুকু পেরেছি আপনাদের সাথে শেয়ার করছি। আরও অনেক খাবার ছিল, সেই খাবারগুলোর ভিডিও আমার আর করা হয়নি, আমি পরে ভুলে গিয়েছি। এখানে অনেক খাবার, সবগুলো খাবারই ফ্রেশ। আমি এখন আপনাদের সাথে তাদের খাবারের প্রাইসটা শেয়ার করছি। লিটন তুর্কিশ গ্রিলে আপনারা বুধবার এবং বৃহস্পতিবার গিয়ে বুফে খাবার এনজয় করতে পারবেন, শুধুমাত্র রাতের ডিনারটি। খাবারের প্রাইস হচ্ছে fourteen point ninety five euro বড়দের জন্য, আর যে সকল বাচ্চাদের বয়স শূন্য থেকে পাঁচ বছর তাদের জন্য কোনো খাবারের টাকা দেওয়া প্রয়োজন নেই, তাদের খাবার ফ্রি। যে সকল বাচ্চাদের বয়স পাঁচ থেকে দশ বছর তাদের জন্য eight point ninety five euro করে। সন্ধ্যা সাতটা থেকে রাত দশটা পর্যন্ত আপনারা এই খাবারগুলো এনজয় করতে পারেন। কিন্তু যাওয়ার আগে অবশ্যই আপনাদের লিটন তুর্কিশে ফোন করে আপনাদের রিজার্ভেশন করে রাখতে হবে। আমি স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিচ্ছি, আশা করি আপনাদের উপকার হবে। আমি পর্তুগালে আছি সাত বছর হতে যাচ্ছে। এই সাত বছরে আমি অনেক বুফে রেস্টুরেন্টে খেয়েছি। আমি যে এরিয়াতে থাকি সেই এরিয়াতে অনেক বড় একটি বুফে রেস্টুরেন্ট আছে। আমার যারা পুরনো ফলোয়ার আছেন তারা আমার ভিডিওতে দেখেছেন আমি সবসময় ওই রেস্টুরেন্টে গিয়েই খাই। কিন্তু যখন আমি জানতে পারলাম লিটন তুর্কিশ গ্রিল আমাদের জন্য হালাল বুফে নিয়ে এসেছে, তখন আমি আমার পরিবার নিয়ে চলে গিয়েছি তাদের বুফেটা এনজয় করার জন্য। যখনই আমরা অন্যান্য দেশের জাপানিজ অথবা চাইনিজ রেস্টুরেন্টগুলোতে বুফে খেতে যাই, আমরা শুধুমাত্র সি ফুডগুলোই খেতে পারি, টেস্ট করতে পারি, মিট আইটেমগুলো টেস্ট করতে পারি না। কিন্তু লিটন তুর্কিশের অবদানে আমরা এখন সেটা পাচ্ছি পর্তুগালে। এখানে বিফ, চিকেন এবং মাটনের তিন ধরনের মাংসেরই বিভিন্ন রকমের খাবার আছে। মেয়েদের জন্য মুখরোচক খাবার, যে জিনিসগুলো আমরা মেয়েরা খুবই বেশি পছন্দ করি, ফুচকা, মোমো, সেটাও আছে। রকমারি ডেজার্ট আইটেম আছে। আমি ডেজার্ট আইটেমের ভিডিওগুলো করতে পারিনি, আমি ভুলে গিয়েছি। যারা মিট লাভার, বিরিয়ানি লাভার, তাদের জন্য আমি মনে করি যে লিটন তুর্কিশ আমাদের জন্য এশিয়ান খাবারের মধ্যে বেস্ট অপশন নিয়ে এসেছে, যেখানে আছে beef biryani, mutton biryani, chicken biryani, chicken fried rice, normal fried rice. আমি মেনশন করতে ভুলে গিয়েছি, ফুচকার সাথে সাথে চটপটিও ছিল। আমি যে খাবারগুলো খেয়েছি সেটা হচ্ছে chicken lollipop, chicken stick, chicken wings, momo এবং ফুচকা। এই পাঁচটি আইটেমই আমি খেয়েছি। এখন আপনাদের সাথে আমার হাজবেন্ডের রিভিউটা শেয়ার করি, তার কাছে কেমন লেগেছে।
বাবু, তুমি তো অনেক চাইনিজ রেস্টুরেন্টে গেছো, তারপরে হচ্ছে জাপানিজ রেস্টুরেন্টে গিয়ে বুফে খাইছো। এখন এই যে হালাল বুফে লিটন তুর্কি শুরু করলো, তোমার কাছে কেমন লাগছে? আর খাবারটা খেয়ে কেমন লাগছে তাদের?
আসলে এই জায়গায় আইসা মানে নিজেরা অনেক কমফোর্ট। অ্যাজ লাইক মনে করো যে আমরা মিট কোথাও খেতে পারি না, হালাল না। এখানে এই যে চিকেন গ্রিল, এই যে উইংস, বিশেষ করে উইংসটা অসাধারণ। আর সবগুলো মাংস নির্দ্বিধায় খাওয়া যায় কারণ হালাল।
আর সবগুলো খাবারই ফ্রেশ।
খাবারগুলো অনেক ফ্রেশ।
সবাই ভালো থাকবেন। আজকের জন্য এইটুকুই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।